নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে স্বাগতম জানিয়ে আমি সুমনা হাজির হয়ে গেছি আজকে তোমাদের সামনে মটর ডালের কোপ্তা curry নিয়ে। আর এই মটর ডালের কোপ্তা খুবই সহজ পদ্ধতিতে বানিয়েছি, চলো দেখে নেওয়া যাক কি করে করলাম। আমার সাথে তোমাদের অবশ্যই যেতে হবে আমার রান্নাঘরে। মটর ডালের কোপ্তা বানানোর জন্য প্রথমে আমি মটর ডালগুলো নিয়ে নিয়েছি। এখন মটর ডালগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। বারবার জল পাল্টিয়ে পাল্টিয়ে দু তিনবার আমি জল পাল্টিয়ে ধুয়ে নেব। যতক্ষণ এটা ধুয়ে নিয়ে আমি আবার ফ্রেশ জলে এটাকে ভিজিয়ে রাখবো। এরমভাবে ভালো করে হাত দিয়ে একটু রগড়ে রগড়ে ধুয়ে নিতে হবে, যাতে ডালের মধ্যে কোনো নোংরা থাকলে সেটা খুব সহজেই বেরিয়ে আসবে। দেখো জলটা কতটা কালো হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ডালের মধ্যে অনেকটাই নোংরা থাকে। আর এটাকে ঠিক এরমভাবে একটু রগড়ে রগড়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখন দেখো পরিষ্কার জলে আমি ডালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে একটা মশলা রেডি করে নিই। এখন একটা মশলা রেডি করার জন্য প্রথমে কাঁচের বাটি নিয়ে নিয়েছি। তবে আজকের মশলা সব গুঁড়ো মশলা দিয়ে করছি, কোনো বাটাবাটির ঝামেলা ছাড়াই। নিয়ে নিলাম ধনে গুঁড়ো দেড় চামচ মতন, তার সাথে নিচ্ছি জিরে গুঁড়ো, এটা এক চামচ নিলাম, একটু সামান্য বেশি নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো কালারের জন্য। আর এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীর মির্চি পাউডার, এটা শুধুমাত্র রঙের জন্য, এতে কোনো ঝাল হয় না। আর দিয়ে দিচ্ছি ঘরে বসানো টক দই তিন চামচ মতন। তবে এই দইটার মধ্যে কোনো টক নেই, যদি দইটা একটু টক হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে তোমরা পরিমাণটা কমিয়ে নিয়ে এক চামচ দেবে। আর একটু সামান্য জল অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে একটা সুন্দর মশলা আমি রেডি করে নিচ্ছি। এরমভাবে ভালো করে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে।
তোমাদের টেবিল পাতাটাকে মুড়ে রাখলে ওটাতে ময়লা পড়তো, টেবিল পাতাটাকে তুমি মুড়ে রাখলে ময়লা তো পড়তো। আমাদের টেবিল।
কদিন বাদেই যাবে।
একদিন বিকেলবেলা হবে না, দুপুরবেলায় করতে হবে।
খেয়ে দিয়ে নেবে তারপর।
বিকেলবেলা মশা কামড়াবে,
হ্যাঁ, দড়ি এইটুকু দড়ি তো গাছটা দড়ি ফেলে দিয়েছিলে নাকি? যাই হোক, ওই ওতে ফেলে দিলে না?
এরকম ধরে এরকম যাতে মাটিতে গিয়ে জব করে পড়ে থেকে যায়।
ডালের বড়াগুলো ভেজে নেওয়ার পর অবশিষ্ট যে তেলটা পড়ে আছে তাতে আমি এখন আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। আলুগুলোকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি কোপ্তা দেবো বলে। আর আলুগুলোকে একটু লাল করেই ভেজে নেব। এখন আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে তাতে একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি, যাতে আলুটা সুন্দরভাবে নরম হয় আর খেতেও হয় অসাধারণ। এখন আমি আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো এখন আলুগুলো বেশ ভাজা হয়ে গেছে লাল করে। এখন আমি এগুলোকে কড়াই থেকে তুলে নেব।
কড়াই থেকে সমস্ত আলুটা তুলে নিলাম। এখন দেখো কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা তেল আছে, তাই আমি কিছুটা তেল আমি ঢেলে রেখে দিচ্ছি। অল্প পরিমাণ তেল নিয়ে তাতে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিচ্ছি তেজপাতা একটা দু আধখানা করে, দারচিনি একটা, এলাচ একটা থেতো করে, আর লবঙ্গ দুটো দিলাম ফোড়নের জন্য। আর সামান্য একটু গোটা জিরে আমি দিয়ে দেবো। সমস্ত উপকরণগুলো বেশ ভালো করে একটু ভেজে নিচ্ছি। একটা সুন্দর ফ্লেভার আসা পর্যন্তই আমি এটাকে ভাজবো। এখন একটা বেশ ভালো ফ্লেভার আসছে। এর মধ্যে এখন আমি দেবো টমেটো বেটে আমি রেখে দিয়েছি। আর এই রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবেই বানাবো, তাই টমেটো পিউরিটা আমি এখন ঢেলে দিচ্ছি। টমেটোটা বেটে দিলে তরকারির ঘনত্বটা বেশ ভালো আসে আর খেতেও বেশ ভালো লাগে। টমেটোটাকে একটু বেশ ভালো করে ভেজে নেব। আর এই ভাজাটা বেশ দেখো অনেকটা হয়ে গেছে, তেল রিলিজ হওয়া শুরু হয়েছে। এখন দিয়ে দিচ্ছি আদার কাঁচা লঙ্কা বাটাটা। দু চামচ মতন আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তবে আমার এখানে চামচটা ছোট, তাই আমি তিনবার তুলেছি, কারণ দর্শক বন্ধুরা তোমাদের মধ্যে অনেকেই বলতে পারো তিন চামচ দিয়ে মুখে দু চামচ বললাম, তাই বলে দিলাম। আর বড় চামচের হিসাবে দু চামচ। আর এখানে দেখো যে মশলাটা আমি বাটির মধ্যে গুঁড়ো মশলাগুলো রেডি করে রেখেছিলাম, সেই মশলাটাও দিয়ে দিলাম। এখন বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। আর কষানো থেকে দেখো তেল রিলিজ হওয়া শুরু হয়েছে, তবে আরও কিছুক্ষণ এটাকে একটু কষাতে হবে আমাকে। তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো।
দিয়ে দিচ্ছি গুড়।
তবে আমি এখানে চিনির ব্যবহারটা করছি না, গুড় দিয়ে আজকে রান্নাটা করছি। তবে ঘরে আমি নর্মালি তরকারিতে গুড় দিয়ে রান্না করি, চিনি খাওয়াটা খুব একটা স্বাস্থ্যকর নয় বলে। মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা আলুগুলো এখন দিয়ে দিলাম। আর দেখো তেল রিলিজ হওয়া শুরু হয়ে গেছে, মানে আর বেশি কষানোর প্রয়োজন নেই। আলুগুলো দিয়ে আর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। আজকের রেসিপিটা যারা নতুন দেখছো আমার ভিডিও, আমার চ্যানেল নতুন বন্ধু হয়েছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে ইনস্ট্যান্ট তোমার কাছে পৌঁছানোর জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে কিন্তু ভুলো না। দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন একটু গরম জল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তবে এখানে আমি জলের পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ কোপ্তাগুলো দেওয়ার পর একটু ফোটালে অনেকটাই জল ঝোলটা অ্যাবজর্ব হয়ে যাবে, তাই একটু জলের পরিমাণটা এখানে বেশি দিয়েছি। এখন একটু চাপা দিয়ে এটাকে ফুটতে দেবো।
দেখো চাপাটা খুলে দেওয়ার পরে আমি এখানে ভেজে রাখা কোপ্তাগুলোকে দিয়ে দিলাম। তবে চাপা দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তাই দেখাতে পারলাম না। এখন কোপ্তাগুলো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি উপর দিয়ে একটু গরম মশলা। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এখন দেখো ঝোলের পরিমাণটা অনেকটাই বেশি আছে। আর একটু চাপা দিয়ে আর দু মিনিট মতো আমি এটাকে রান্না করে নিচ্ছি। ফেরত আসলাম দু মিনিট পর। আর দেখো এখন কতটা ঝোলটা কমে গেছে আর কোপ্তাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, মানে ভিতরে কোপ্তাগুলোর ঝোলটা প্রবেশ করেছে। রেডি হয়ে গেল আমার আজকে ডালের kopta curry. এখন সার্ভিং বলে ঢেলে নিয়েছি। গরম ভাতের সাথে এই ডালের মটর ডালের কোপ্তা কারিটা খেতে অসাধারণ লাগে বন্ধু, আর খেতেও সত্যি অসাধারণ হয়েছে। আর যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, যদি তুমি আমার চ্যানেলে নতুন বন্ধু হও। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমায় সাপোর্ট করে আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তোমরা না থাকলে আমি হয়তো আজকে আর এই জায়গাতে পৌঁছতে পারতাম না। ভালো থেকো, সুস্থ থেকো, Khaowa Hobe Jomjomat এর সাথে থেকো। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা সুন্দর রেসিপি নিয়ে, Khaowa Hobe Jomjomat এর সাথে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর শুরু থেকে শেষ পর্যন্ত Khaowa Hobe Jomjomat এর সাথে থাকার জন্য, একটা সুন্দর মুহূর্ত কাটানোর জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। এখানেই আজকের ভিডিওটা শেষ করলাম।